নতুন বছরে মধ্যবিত্তদের জন্য চলে এলো খারাপ খবর। দাম বৃদ্ধি পেতে চলেছে বাণিজ্যিক গ্যাসের। কলকাতায় কত ছিল আর কত হলো জানেন? নতুন বছরের শুরুতে এলপিজি সিলিন্ডারের দাম আকাশ ছোঁয়া, ব্যবসায়ীরা রীতিমতো চিন্তিত। কলকাতায় বাণিজ্যিক গ্যাসের দাম এক ধাক্কায় বাড়লো এত টাকা। হোটেল রেস্তোরাঁর জন্য নতুন বছরের বাজেট ঝড়। এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধিতে মহাচাপ। হোটেল রেস্তোরাঁ থেকে গৃহস্থালী দাম বৃদ্ধি নিয়ে বিভক্ত কলকাতার বাজার। জানেন এক ধাক্কায় ঠিক কত টাকা দাম বাড়লো গ্যাসের? দেখুন, নতুন বছরের শুরুতে কলকাতার বাজারে এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি ধরা পড়েছে। খনিজ তেল সরবরাহকারী সংস্থাগুলি জানিয়েছে, বাণিজ্যিক গ্যাসের দাম প্রতি সিলিন্ডারে একশো এগারো টাকা করে বাড়িয়ে সতেরোশো পঁচানব্বই টাকা করা হয়েছে। এই নতুন দাম বৃহস্পতিবার থেকে কার্যকর হবে। যদিও চোদ্দ দশমিক দুই কেজি রান্নার গ্যাসের দাম অপরিবর্তিত রাখা হয়েছে। ডিসেম্বরে কলকাতায় বাণিজ্যিক গ্যাসের দাম ছিল ষোলোশো চুরাশি টাকা। নতুন বছরে এক ধাক্কায় উনিশ কেজির বাণিজ্যিক সিলিন্ডারের দাম বৃদ্ধি হওয়ায় ব্যবসায়ীরা চিন্তিত। এই ধরনের সিলিন্ডার মূলত হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য বাণিজ্যিক স্থানে ব্যবহৃত হয়। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন মূল্যবৃদ্ধির কারণে খরচ বাড়তে পারে এবং তা তাদের পরিচালনায় প্রভাব ফেলতে পারে। বাণিজ্যিক গ্যাসের দাম বৃদ্ধির প্রভাব শুধুমাত্র বড় ব্যবসায় সীমাবদ্ধ নয়, রেস্তোরাঁর খাবারের খরচও প্রভাবিত হতে পারে, যার ফলে গ্রাহকদের ওপরেও কিছুটা চাপ পড়বে। বিশেষ করে পর্যটন মরশুমে এই ধরনের দাম বৃদ্ধি অতিথি খরচকে বাড়িয়ে দিতে পারে। যদি ঘরোয়া ব্যবহারকারীর কথা বলা হয়, তবে চোদ্দ দশমিক দুই কেজি রান্নার গ্যাসের দাম অপরিবর্তিত থাকার খবর ভাড়া বাড়ানোর চিন্তা অনেকাংশে কমিয়ে দিয়েছে। এই সিলিন্ডার সাধারণত গৃহস্থালী রান্নার জন্য ব্যবহৃত হয়, ফলে সাধারণ মানুষ নতুন বছরের শুরুতে বড় ধরনের অর্থনৈতিক চাপের মুখে পড়ছে না। এলপিজি সরবরাহকারী সংস্থাগুলি জানিয়েছে, দাম বাড়ানোর সিদ্ধান্ত মূলত বাজারে বাণিজ্যিক চাহিদা এবং ক্রয় মূল্যের ভিত্তিতে নেওয়া হয়েছে। তারা আশা করছে এই দাম বৃদ্ধি সরবরাহ চেইন এবং কার্যক্রমের সুষ্ঠু সমন্বয় বজায় রাখতে সহায়ক হবে। কলকাতার বাজারে নতুন বছরের শুরুতে পেট্রোল ও ডিজেলের দাম স্থিতিশীল নয়। পেট্রোলের প্রতি লিটার এখনও একশো পাঁচ দশমিক চার এক টাকা এবং ডিজেলের দাম বিরানব্বই দশমিক দুই টাকা। এই মূল্যবৃদ্ধি শহরের গৃহস্থালী এবং যানবাহন চলাচলে ব্যয় বাড়িয়েছে। এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধির ফলে বিশেষ করে হোটেল ও রেস্তোরাঁর খরচ সামলানো কঠিন হয়ে যাবে। অনেক ব্যবসায়ী নতুন বছরের জন্য বাজেট পুনর্গঠন করেছেন। তারা আশা করছেন গ্রাহকের প্রতি অতিরিক্ত চাপ না পড়ার জন্য বিকল্প ব্যবস্থা হবে। বাণিজ্যিক গ্যাসের দাম বৃদ্ধির পেছনে মূলত আন্তর্জাতিক বাজার, এলপিজির দাম, রফতানি এবং আমদানি সংক্রান্ত খরচ এবং সরবরাহ চেনের প্রভাব রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি সাময়িক হলেও ব্যবসায়ীদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করছে। নতুন বছরের শুরুতে দাম বৃদ্ধির ফলে হোটেল খাতে খাবারের দাম বাড়তে পারে। এটি পর্যটক ও স্থানীয় গ্রাহকদের ওপর প্রভাব ফেলবে। ব্যবসায়ীরা চেষ্টা করছেন খরচ বাড়ানোর প্রভাব সরাসরি গ্রাহকের ওপর না পড়ে ব্যবসা চালিয়ে যেতে। গৃহস্থালির জন্য চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত থাকায় সাধারণ মানুষের দৈনন্দিন রান্নার ব্যয় প্রভাবিত হয়নি। তবে ব্যবসায়ীরা এই দামের বৃদ্ধির কারণে খরচ সামলাতে নতুন পরিকল্পনা করছে। বিশেষজ্ঞরা বলছেন, দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে এলপিজি সরবরাহ এবং রফতানি নীতি নিয়ন্ত্রণের জন্য সরকারকে আরও সতর্ক হতে হবে। এতে বাজারে স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হবে। নতুন বছরের শুরুতেই শহরে গৃহস্থালী এবং ব্যবসায়িক খাতে এই ধরনের পরিবর্তন এক নতুন অর্থনৈতিক চ্যালেঞ্জ নিয়ে এসেছে। এই কারণে ব্যবসায়ী এবং সাধারণ মানুষ দুটোই খরচের প্রতি আরও সচেতন হয়ে উঠেছে। সংক্ষেপে, নতুন বছরে কলকাতায় বাণিজ্যিক এলপিজির দাম বৃদ্ধির ফলে ব্যবসায়ীদের খরচ বৃদ্ধি পাবে। তবে ঘরোয়া রান্নার জন্য ব্যবহৃত চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত থাকায় সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বড় প্রভাব পড়েনি। Bureau report, News Prime Times.